নমস্কার। গণেশ জননী মা দুর্গাকে নারদ ও নারায়ণ কি বললেন? প্রথমে নারদ কি বললেন এবং তার অর্থ, তারপরে নারায়ণ কি বললেন তার অর্থ আমি আপনাদের কাছে পরিবেশন করছি। নারদ বললেন, গণেশ জননী দুর্গা রাধা লক্ষ্মী সরস্বতী সাবিত্রী বৈ সৃষ্টি বিধৌ প্রকৃতি পঞ্চয়া স্মৃতা। অর্থাৎ নারদ বললেন, গণেশের জননী দুর্গা, রাধা, লক্ষ্মী, সরস্বতী ও সাবিত্রী এই পাঁচজন হলেন পঞ্চপ্রকৃতি। এনাদের উপরেই সমস্ত সৃষ্টি টিকে আছে। আর নারায়ণ কি বললেন? গণেশ মাতা দুর্গা ইয়া শিবরূপা শিবপ্রিয়া নারায়ণী বিষ্ণু মায়া পূর্ণ ব্রহ্ম স্বরূপিণী ব্রহ্মাদি দেবৈর্মুনিভির মনুভিঃ পূজিতা সদা সর্বাধিষ্ঠাত্রী দেবী সা ব্রহ্মরূপা সনাতনী যশোমঙ্গল ধর্মশ্রী সত্যপুণ্য প্রদায়িনী মোক্ষহর্ষ প্রদাত্রীয়ং শোক দুঃখার্তি হানাসিনী শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে তেজ স্বরূপা পরমা তদধিষ্ঠাত্রী দেবতা সর্বশক্তি স্বরূপা চ শক্তি শিবস্য সন্ততম সিদ্ধেশ্বরী সিদ্ধরূপা সিদ্ধিদা সিদ্ধিদেশ্বরী বুদ্ধির নিদ্রা ক্ষুৎ পিপাসা ছায়া তন্দ্রা দয়া স্মৃতি জাতি স্খান্তিশ্চ শান্তিশ্চ কান্তিশ্চ চেতনা তুষ্টি পুষ্টিস্তথা লক্ষ্মী বৃত্তির্মাতা তথৈব চ সর্বশক্তি স্বরূপাশা কৃষ্ণস্য পরমাত্মনা। অর্থাৎ গণেশ জননী দুর্গা যিনি শিবরূপা শিবপ্রিয়া, তিনিই নারায়ণী, বিষ্ণু মায়া ও পূর্ণ ব্রহ্ম স্বরূপিণী। এই দেবী ব্রহ্মাদি দেবতাগণ তথা মুনিগণ ও মনুগণ সর্বদা পূজিতা। তিনি সমস্ত কিছুর অধিষ্ঠাত্রী।
সাক্ষাৎ ব্রহ্মস্বরূপা ও সনাতনী। তিনি যশ, মঙ্গল, ধর্ম, শ্রী, সত্য তথা পুণ্য, মোক্ষ, পরমানন্দ এই সকল প্রকার প্রদান করেন এবং তিনিই সকল শোক, দুঃখ, কষ্ট নাশকারিণী। যে সকল দীন ও আর্তগণ তার শরণাগত হন, তাদের সকলের তিনি সর্বদা পরিত্রাণে পরায়ণ হন। তিনি তেজস্বরূপা, পরমা ও সমস্ত কিছুর অধিষ্ঠাত্রী দেবতা। তিনি সর্বশক্তি স্বরূপা এবং সর্বদা শিবের শক্তিরূপে যুক্তা। তিনি সিদ্ধেশ্বরী, সিদ্ধরূপা, সিদ্ধিদা তথা সিদ্ধিদেশ্বরী। বুদ্ধি, নিদ্রা, ক্ষুধা, পিপাসা, ছায়া, তন্দ্রা, দয়া, স্মৃতি, জাতি, খান্তি, শান্তি, কান্তি, চেতনা, তুষ্টি, পুষ্টি, লক্ষ্মী, বৃত্তি, এই সকলেই তিনি বিদ্যমানা তথা সকলের মাতা তিনি। তিনি সর্বশক্তি স্বরূপা এবং শ্রীকৃষ্ণ রূপা পরমাত্মন। এই হলো নারদ এবং নারায়ণ গণেশ জননীকে কি বললেন তার ব্যাখ্যা আমি আপনাদের কাছে পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।